D N A রির্পোট এনে সুধা প্রমাণ করে দিল যে পোলো ইমনের নয়, জ্যোৎস্নার সন্তান পিকলু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পিকলুর জন্মদিনের দিন জ্যোৎস্না নিজের হাতে সব রান্নাবান্না করে কেক কাটে। অপরদিকে ইমন ও সার্থক বসু মল্লিক বাড়ির সম্পত্তি হাতানোর জন্যে আশ্রমে গিয়ে পোলো নামে একজন ছেলেকে অ্যাডাপ্ট করে নেয়, যে ছেলেটি কিনা জ্যোৎস্নারই সন্তান, যাকে ইমন পাঁচ বছর আগে চুরি করে আশ্রমে রেখে দিয়ে এসেছিল। ছেলেটি বসু মল্লিক বাড়িতে আসে আর জ্যোৎস্না ছেলেটিকে পিকলু বলে আঁকড়ে ধরে, কিন্তু ইমন ও সার্থক বলে ও আমাদের ছেলে পোলো। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। জ্যোৎস্না বলে, না, ও আমার পিকলু, আমি জানি, আমি বুঝতে পেরেছি। তেজ সার্থককে বলে, ও যে তোর সন্তান তার কোনো প্রমাণ কি তোর কাছে আছে? সার্থক পোলোর নকল বার্থ সার্টিফিকেট দেখায়, তবে সুধার মনে খটকা লাগে। সুধা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে সে আশ্রমে গিয়ে জানতে পারে ইমন ও সার্থক পোলোকে অ্যাডাপ্ট করেছে। সুধা মনে মনে ভাবে, ওই ছেলেটির সাথে দিদির যেন কেমন টান, মায়ের সাথে সন্তানের টান তো এমনই হয়। এই বলে সুধা বাড়ির কাউকে কিচ্ছুটি না জানিয়ে পোলোর একটা স্যাম্পল নিয়ে ডিএনএ টেস্ট করাতে যায়। ডিএনএ রিপোর্ট দেখে জানতে পারে পোলোর বায়োলজিক্যাল বাবা উজ্জ্বল আর মা জ্যোৎস্না। সুধা বলে, তার মানে পোলো আমাদের পিকলু? এরপর সুধা পোলোর ডিএনএ রিপোর্ট সবার সামনে এনে বলে, পোলো এ বাড়ির সন্তান, তবে ইমন নয়, পোলোর মা জ্যোৎস্না দিদি। তা শুনে বাড়ির সবাই তো চমকে ওঠে। সুধা বলে, পোলো আমাদেরই পিকলু, ও এতদিন আশ্রমেই বড় হয়েছে। তা শুনে সবাই অবাক হয়ে যায়। আর জ্যোৎস্না এত বছর পর তার পিকলুকে ফিরে পেয়ে পিকলুকে জড়িয়ে ধরে অনেক আদর করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ডিএনএ রিপোর্ট এনে সুধা যেন প্রমাণ করে দেয় যে পোলো ইমনের নয়, জ্যোৎস্নার সন্তান পিকলু? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।